ভালো একটা মনের মানুষ চাই, তার মন মাইন্ড ভালো হবে, তার টাকা পয়সা আমি কিছু চাই না।
ও আচ্ছা, যদি একটু বয়স বেশি হয়, বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা একটা বাচ্চা আছে, এরকম হলে কি সমস্যা আছে?
না, এরকম হলে কোনো সমস্যা নেই।
কারণ বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, জানেন?
হ্যাঁ, জি জি।
আচ্ছা, অনেক।
বন্ধুরা, আগামীকাল রোজ শনিবার 24 তারিখ যারা আমার বাসায় আসতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার বাসায় আসবেন, লক্ষ কোটি টাকার ভাই আমি খুশি হব, বিশ্বাস হয় না তাই তো আমার বাসায় যারা আসতেছেন এসেই দেখেন ভাই, আমার নিজের কাছেই ভাই অন্যরকম ফিল হচ্ছে যে অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে অনেক ভাই বিরাদার আমার বাড়িতে আসবে বেড়াইতে ভাই, আসলে মনটা তো ভালো লাগেই। তা বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমরা প্রশাসন রেখেছি, প্রশাসনকে জানাচ্ছি, দৃষ্টি আকর্ষণ করছি নাজিম ভাইকে। এই যে যার ছবি দেখতেছেন, নাজিম ভাই খুবই ভালো মানুষ, আমাদের এই ক্যাম্পে আছে অনেক বছর, খুবই সুনাম আছে। নাজিম ভাইকে বলছি ভাই, আপনাদের ক্যাম্পে যত লোক আছে, আপনাদের স্টাফ সবাইকেই আমি আমার বাসায় আসার জন্য অনুরোধ করছি, আমি অনেক সন্তুষ্ট হব। আমরা কিন্তু প্রশাসনকে অনেক সময় ভুল বুঝি, তারা দেখেন নিজের জীবন দিতেও দ্বিধাবোধ করে না, আমাদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে বাঁচাইতে গিয়ে অনেকে দেখেন নিজের জীবনও দিয়ে দিচ্ছে। প্রশাসন যদি ভাই 20টা ভালো কাজ করতে যায়, একটা খারাপ ভালো করতে যায় হইতেই পারে, সেটাই কিন্তু আমরা ধরি, তো ভালোটা কিন্তু ভাই আমরা ধরি না। তা বন্ধুরা, আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসন থাকছে। তো বন্ধুরা, আমি একটা চ্যানেল থেকে এই লাইনে আমি কিভাবে আসলাম সেটাও আপনাদেরকে বলছি। আমি জীবনেও ভাই কল্পনা করতে পারিনি আজকে আমি এই প্ল্যাটফর্মে থাকতে পারবো। সেটা কিভাবে সম্ভব হয়েছে, আমি এক সময় কত মিডিয়ায় ভাই গেছি, আমাকে কেউ ভাই গান গাওয়ার জন্য নেয় নাই, কোনো অভিনয় করার জন্য নেয় নাই, সবাই লাথি মেরে ভাই ফেলাই দিছে, তোকে দিয়ে কিচ্ছু হবে না। একটা ভাইয়ের কাছে গেছিলাম, পাবনা বাড়ি ভাই, jacky vai, আজকে তার ভালোবাসা পেয়ে ভাই আজকে আমি এই পর্যায়ে আসতে পারছি। jaki ভাইকেও আমি বলছি ভাই আপনি আমার বাসায় আসেন, আপনি যদি না আসেন আমি তাহলে ভাই এই যে একটা অনুষ্ঠান করতেছি এটা করবই না। সে যেহেতু বলছে ঠিক আছে রাজু, তুমি যেহেতু বলছো আমি তোমার বাসায় যাব। সে আসার পরে আসলে খুব অসুস্থ আছে, তার চ্যানেলে এখন আমার ভিডিও যাবে। বন্ধুরা সেটাও দেখায়, দেখেন এই যে সে jaki vai, বন্ধুরা দেখেন খুব অসুস্থ আছে সে jaki vai, দেখেন খুবই অসুস্থ আছে। আসলে তার জন্যই আজকে আমি এই প্ল্যাটফর্মে আসতে পারছি। কখনো ভাই ভাবতেও পারিনি যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবো। আর আমি যদি এর চ্যানেলে কাজ না করতাম কখন আমি ইউটিউব চ্যানেল খুলতে পারতাম না, তাহলে আপনাদেরকেও আমি খুঁজে পাইতাম না। এই লক্ষ কোটি মানুষের ভালোবাসা আমি খুঁজে পাইছি বন্ধুরা। এখন থেকে আপনারা এই চ্যানেলে আমার ভিডিও পাবেন। যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, যাদের পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম 30,000-এরও নিচে, তাদেরকে আমি ফ্রিতে বিয়ে করাবো, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। অনেক আপুদের বাসায় আমরা যাই, যাই দেখি কি তার বাচ্চাকে একটা চকলেট কিনে দিবে, সেই টাকা পর্যন্ত নাই, কিন্তু সে গার্মেন্টসে চাকরি করবে সেটাও সে পারছে না। ওই আপু কথা, ভাই একটা বয়স্ক লোক হোক, বিয়ে শাদী করে সংসার করব, ডাউল ভাত খেয়ে বেঁচে থাকবো। ওই আপুকে যদি একটা ভ্যান চালকও বিয়ে শাদী করতে যায়, বলবে কি 1 লক্ষ টাকা দেন, 2 লক্ষ টাকা দেন। ওই আপুর কথা, আমি যদি ভ্যান চালককে বিয়ে করতে যাই 1-2 লক্ষ টাকা লাগে, রাজু ভাইয়ের মাধ্যমে যদি তার থেকে ভালো কাউকে পেয়ে যাই টাকা পয়সা লাগে না, সেটাই তো ভালো। তো বন্ধুরা, আমি যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, jacky vai এখন অনেক অসুস্থ আছে, jacky ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই চ্যানেলে এখন থেকে নিয়মিত আমার কম বেশি ভিডিও পাবেন। ধন্যবাদ।
একটু কথা বলি, মানে না বললেই নয়।
অবশ্যই
আসলে আমি নিজে কাজ করতে পারতেছি না একটু শারীরিক অসুস্থতার কারণে। তো আমার ছোট ভাই যে কর্মকাণ্ডগুলো করছে আমার খুব ভালো লাগছে, মানে অসহায়দের পাশে দাঁড়াচ্ছে বিভিন্নভাবে। হ্যাঁ, বিয়ে শাদী কিন্তু এই যে বিয়ে শাদী দিয়ে দিচ্ছে, একজনকে আর একজনের সঙ্গে জোড়া লাগিয়ে দিচ্ছে। আসলে উপরওয়ালার ইচ্ছে থাকলেই হচ্ছে, মানে বললেই যে হয়ে যাচ্ছে তা না। উপরওয়ালা যেটা চাচ্ছে, যাদের জুড়ি মিলাতে চাচ্ছে সেটা হয়ে যাচ্ছে। উনি চেষ্টা করতেছে, মাত্র মাত্র চেষ্টা করতেছে।
মাধ্যম, হ্যাঁ
তাছাড়া ও যে অর্থকড়ি দিয়ে অসহায়দের পাশে যেভাবে দাঁড়ায়, সেরকম কিন্তু আমার কিছুটা ভিডিও সঙ্গে মিল আছে। তো যেহেতু আমরা ভাই ভাই, আসলে সবাই তো অতীত মনে রাখে না, অনেকেই আছে কিন্তু অতীতকে মনে রাখে না। তো আমার রাজু যে অতীতকে মনে রাখছে, স্মরণ করছে আমাকে বা আমার পাশে দাঁড়াচ্ছে এই সময়, এটা আমার খুব মানে ভালো লাগছে।
একটা কথা কি ভাই, আপনার জন্য আজকে আমি এই প্ল্যাটফর্মে আইছি, আপনার জন্য আমি ইউটিউব জগৎ, ইউটিউব কি আমি চিনতামই না, ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় আমি বিশ্বাসই করতাম না, কিন্তু আজকে আপনার চ্যানেলে কাজ করার পরে আমার মনে সাহস জাগছে যে jacky vai যদি পারে আমি কেন পারবো না, সাহস জাগছে ভাই। তারপরে আস্তে আস্তে ভিডিও ছাড়া এই দর্শকের ভালোবাসা আস্তে আস্তে ভাই একটা প্ল্যাটফর্মে আছি, একমাত্র সম্ভব হয়েছে ভাই আপনার ভালোবাসায়, আর আমার দর্শক আমাকে সাপোর্ট করে নিয়েছিল, দর্শক আমাকে ভালোবাসছে। ভিডিও
হ্যাঁ, অবশ্যই দর্শকের ভালোবাসাতেই তো আমারও তো আগানো দর্শকের ভালোবাসা, আমার কি যোগ্যতা?
আপনি তো অবদান আছেন না, আপনার ওইখানে না গেলে তো আমি জীবনে বুঝতামই না যে ইউটিউব থেকে ভিডিও দিয়ে ইনকাম করা যায়, এই সব কাজ করা যায়। এই যে আমরা ভিডিও সাইডে যে ইউটিউবে ভিডিও ছাড়ি, ওইখান থেকে যে টাকা ইনকাম আসে, আর ধরেন একটা মানুষকে আমরা হেল্প করলাম, সহযোগিতা করলাম 10 টাকা, ওইখান থেকে যদি 2 টাকাও আসে, আর কয় টাকা বই আর একটা মানুষকে আমরা হেল্প করতে পারি, ঠিক আছে। আমাকে দেখায় আরো মানুষে হেল্প করবে, আমাদের মতো আরো উদ্যোগ নিবে এমন।
সেটাই, সেটাই। আচ্ছা, এখন যে আমি যে দেখছি মানে অনেক মেয়েকেই, অনেক মানে লোককেই, মানে ছেলে তো ছেলেই, কিন্তু তারপরেও একটু বয়স্ক লোকজনদেরকে আমি দেখছি বিশেষ করে বিয়ে শাদী করানো হচ্ছে।
হ্যাঁ
আসলে এই উদ্যোগটা মানে কোথা থেকে, কিভাবে, কবে থেকে শুরু করলে আমি তো বুঝতে পারি নাই।
জি। এখন হয়েছে কি ভাই, আমাদের কাছে কোনো আনমেরিড মেয়ে নাই, যা আছে সব বিবাহিত মেয়ে।
আচ্ছা আচ্ছা।
এখন আমার চ্যানেলে একটা মেয়ে আসছিল কাজ করার জন্য, পরে বললো কি ভাই যদি ভালো মনে মানুষ হয় তাহলে আমি বিয়ে করব, সংসার করব, আমাকে টাকা ছাড়া যদি যৌতুক ছাড়া বিয়ে করে।
আচ্ছা আচ্ছা।
ওই মেয়ে আপুর ভিডিও ছাড়ার পর থেকেই মেয়েরাও আমাকে ফোন দেয়, ছেলেরাও আমাকে ফোন দেয়। এখন আমি দেখি যে বেশিরভাগ বয়স্ক লোকরাই ফোন দেয়, বয়স্ক আপুরাও, বয়স্ক যারা ভাই ব্রাদার আছে, এই বয়স্ক যারা চাচার বয়সী, এরা কোথায় যাবে বিয়ে করতে, কারো কাছে বলতেও পারে না।
হ্যাঁ হ্যাঁ, মানে এক ধরনের মানে অসহায় এদিক, মানে ওই চাচাও অসহায়, এদিক আবার ওই মেয়েটাও অসহায়, মানে তাদেরই অসহায় অসহায়দের একটু জোড়া লাগানো হচ্ছে।
হ্যাঁ অসহায়, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন ভাই একটা মানুষ কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করবো, আমাদেরকে তোমরা বিয়ে শাদী করো, অনেকের বাড়ি যায় দেখেন ঘোড়ায় চাউল নাই, সে কি হাটে বাজারে যে বলবে যে আমার বিয়ে শাদী করো? বর্তমানে গার্মেন্টসেও ভাই লোক নিচ্ছে না, কি করবে একটা লোক, কি করে খাবে বলেন? একটা ভ্যানালাও যদি বিয়ে করতে যায় বলে 1 লাখ টাকা দেন, ওর থেকে যদি ভালো কাউকে পেয়ে যায়, ধরেন একটা লোক মাসে 1 লাখ টাকা ইনকাম, সে লোকের ঘরে বউ নাই, একটা আপুর ভিডিও ছাড়ছি, দেখা যায় মা বাবা ভিক্ষা করে, কোনো আপু মাইন্ড করেন না, এমনি উদাহরণ দিচ্ছি, বাস্তব যা তাই বলতেছি আর কি। ওই আপুর মা বাবা ভিক্ষা করে, ওই ভাইয়ের চোখে যদি ভালো লেগে যায়, একটা ভাইয়ের চোখে মাসে 1 লাখ টাকা ইনকাম, উনি দেখবে আমার তো অর্থ সম্পদ আছে, আমার তো অর্থ সম্পদ লাগবে না, হোক গে কিছুই নাই, আমি বিয়ে করে সংসার করব। ওই আপু ভাবলো কি, আল্লাহ রে এই বাড়ির কাজের মানুষও আমি না। ওই আপু খুশি, ওই ভাই চিন্তা করলো আমি সুন্দর একটা বউ পাইছি, তাহলে আমার কি অপরাধ বলেন?
আমি শুধু যোগাযোগ করে দেবো, কিন্তু কিছু মানুষ আছে ভাই যোগাযোগ করে দেওয়ার পরে আমাদের কোনো খোঁজ খবর রাখে না, এরকম করে অনেকে। যেরকম আপনার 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 ঘরে পাড়া দিয়ে আমি উঠছি, আমার ঠাই দেওয়ার মতো কেউ ছিল না। আপনার বাড়ি যে আমি 1 মাস 15 দিন বেড়াইছি, খাইছি নইছি ঘুরছি, কোনো সময় তো আপনি একটা টাকা আমার কাছে চান নাই, কোনো সময় না। আপনি আরও যা পারছেন আমাকে 2 টাকা 1 টাকা যা পারছেন দিছেন। সেই ক্ষেত্রে আজকে আমি আপনার জন্য রাজু খান, আপনার জন্য লক্ষ লক্ষ মানুষ আমাকে ফোন দেয়। আমাদের একটা ভিডিও 70 লক্ষ 80 লক্ষ মানুষে দেখছে, তো 70 লক্ষ মানুষে দেখলে 1 লক্ষ মানুষে তো ফোন দিতেই পারে, 1 লক্ষ মানুষের সাথে কথা বলা তো সম্ভব না। এইটাও কিন্তু একটা ভালোবাসা। আমি যে কথা বলার চেষ্টা করি, কথা বলতে পারি না, আসলে খারাপ লাগে যে এত মানুষ আমাকে ভালোবাসে, এরা কি ভাববে এদের ফোন রিসিভ না করলে, সেটাই ভাবি। তাই সেই জন্য আমি চিন্তা করছি আমার বাসায় এদেরকে আনবো, যা পারি আমরা সবাই মিলে এক জায়গায় বসে ডাউল ভাত খাবো। তা আপনার কাছে কেমন লাগছে?
না, এটা বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে আমি না আসলে বুঝতে পারতাম না। আসলে ভিডিওতে দেখে মানে আমি ভাবছি এক ভুয়া, বাস্তব ভুয়া ভাবিলে মানে আমার একটু অপছন্দই, যেটা সত্য কথা।
জি।
কিন্তু তারপরে আমি এসে যে বাস্তবে যেটা দেখতেছি যে না, তুমি আসলে মানুষের কল্যাণে কাজ করতেছ, ঠিক আছে।
এখন হয়েছে কি ভাই, আবার কষ্ট করেন না আপনি, আপনার ধরেন মাসে ধরেন সর্বনিম্ন একটা উদাহরণ দিচ্ছি, 1 লাখ টাকা ইনকাম আছে, 2 লাখ টাকা ইনকাম আছে, ধরেন আপনার ঘরে বউ নাই, বউ মরেই গেছে, এখন আপনার তো বিয়ে শাদী করতে হবে, করতে হবে না?
না না,
যদি একটা আপুকে আপনার ভালো লেগে যায়, ওই আপুর মা বাবা ভিক্ষে করে করুক, উদাহরণ দিলাম, আপনি কবেন যে আমি বিয়ে শাদী করে সংসার করব, তাহলে আপনার তো টাকা পয়সা আছে, আপনি কি যৌতুক চাবেন? কোনোদিনও সম্ভব না। অনেক মানুষ আছে, অনেক আপুরা আছে, তাদের অর্থ সম্পদ আছে, একটা দুটো বাচ্চা আছে, তারা চিন্তা করতেছে কি যে আমার বাড়ি থাকতে যারে বিয়ে শাদী করব, আমি যদি আমার দুইটা বাচ্চা নিয়ে আমি যদি অন্যের বাড়ি যাই, আমার বাচ্চা তো দেখতে পারবে না।
আচ্ছা যাই হোক ভাই, তুমি কাজ করো, আমার দোয়া রইলো, ঠিক আছে।
ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আপনারাও দোয়া করবেন রাজুর জন্য, আমার জন্য একটু দোয়া করবেন। আমি একটু শারীরিকভাবে অসুস্থ বোধ করতেছি, আর দেখা যাক আল্লাহ তাআলা যেন সুস্থ করে তোলে। আর এর মধ্যে আমার ভাই কাজ চালিয়ে যাও তুমি।
এখন আপনার চ্যানেল আপনি যখন অসুস্থ আছেন, প্রয়োজন আমি ভিডিও ছাড়বো।
আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ সবাই। দেখি দর্শক যদি ওইভাবে শেয়ার করে সাপোর্ট করে, কিছু ভিডিও ছেড়ে দেখি।
হ্যাঁ, আল্লাহ হাফিজ।
ওকে।